আমি গতকাল বিজেপির মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। তারপর থেকে এখানে কর্মীদের প্রচণ্ড উদ্যম দেখা যাচ্ছে, তারা সবাই মাঠে নেমে পড়েছেন। গতকাল সারা রাত ধরে দেওয়াল লিখন হয়েছে। আজকে আমরা এখানে বক্রেশ্বরের পুণ্যভূমিতে এসেছি, সমস্ত লাভার্থীদের সাথে আমরা বাড়ি বাড়ি গিয়ে যোগাযোগ করছি। এখানে যারা বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেয়েছেন যেসব মানুষ, তারাও সবাই মোদিজিকে দুহাত তুলে আশীর্বাদ করার জন্য মুখিয়ে আছেন। আগামী 13ই মে আপনারা সবাই এগিয়ে আসুন এবং মোদিজির হাত শক্ত করার জন্য আইপিএস দেবা।
হ্যাঁ, সব তো
সুরজিৎদার এলাকাতে আছি, এরপরে যাবো আপনার রাজনগরে, তারপরে ওখানে ঢুকে যাবো।
এটা কার গ্যাস দাদা আসুন।
মিটিং আছে।
মলয়, আয়, আয়, আয়। বাতাসা দারুণ জিনিস রে। গরম বাতাসা দারুণ জিনিস।
বাতাসা জল ও তো ছাড়লে হবে না।
কেউ আপনার চাকরি নিত্যদিন এদিকে কাজ করতে হয়, তারপর এদিকে কাজ একশো ভারত মাতাকে ভালোবেসে দুটো, একটা হচ্ছে আমাদের মোদিজি, আর একটা হচ্ছে যে তোমার পশ্চিমবাংলা সরকার। সরকার বললে হবে না, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু সরকারের মানুষ। তো তুমি মোদিজির কাছ থেকে তুমি কি কি পেয়েছো?
গ্যাসটা পেয়েছি।
তুমি জানো ওইটা মোদিজির গ্যাস?
হ্যাঁ।
ঘর?
ঘর পাইনি।
ঘরটা কিন্তু এরা বিলি করছে তো, মোদিজি পাঠাইছে, এরা কিন্তু কাদিকে দিছে যারা ওদের লোক। তুমি নিশ্চয়ই তৃণমূল করো না, তুমি মমতাকে ভালোবাসো না, মমতা দিকে?
হ্যাঁ, না, ঘর পাইনি আমি।
ঠিক আছে।
বাথরুম পেয়েছো? বাথরুম?
না।
না, বাথরুম পাইনি।
বাথরুমও পাইনি, ঘরও পাইনি।
শুধু শুধু ওইটা।
হ্যাঁ।
ওরা পঞ্চায়েত থেকে তোমার ওই বাথরুমের টাকা পয়সা যা আছে, ওরা পায়খানাও তো খেয়েছে, তৃণমূলের লোক এখন পায়খানাও খায়। তো মোদিজির পায়খানা গ্যাস, মোদিজির গ্যাস, ঘর যে ছাড়ছে এটা।